হ্যালো রেডি ফর কালেকশন অনেক মানুষ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। আজ 12 জানুয়ারি 2025। আজকে ঢাকা, চিটাগং, সিলেট মিলিয়ে কিছু ভিসা হয়েছে এবং কোন কোন সিটির হয়েছে সে বিষয়ে আপনাদের আলোচনা করব। যারা আমার চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে নতুন যারা আছে, যারা আপডেট জানতে চায় তারা যেন আপডেটগুলো পেতে পারে। আমি চেষ্টা করি যে আসলে যেগুলো আমি শিওর জানি এবং যেগুলো আমার কাছে আসে এবং অথেন্টিক যেগুলো হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কেননা আমি যেরকম ভুক্তভোগী, আমার মতো অনেক ভুক্তভোগী সারাদিন অপেক্ষা থাকে ভালো কিছু আপডেটের জন্য। তো চলুন আমি শুরু করি আজকের কথাগুলো। আজকে বোলজিনা সিটি, ফোজ্জিয়ানা সিটি, সালের্নো সিটি কয়েকটা এগ্রিকালচার ভিসার খবর পাওয়া গিয়েছে এবং আপনার কিছু ফ্যামিলি ভিসা হয়েছে এবং আপনার স্পন্সর ভিসাও হয়েছে। 22-এর কোটার হয়েছে, 2023-এর কোটার হয়েছে। আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু ভয়েস শোনানোর জন্য যেগুলো আমার কাছে এসেছে, সেই ভয়েসগুলো আপনারা শুনবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন আসলে ডিটেলস কত তারিখে জমা ছিল, স্ক্রিন কপি জমা ছিল নাকি আপনার পাসপোর্ট জমা ছিল নাকি আপনার 23 সালে ছিল না 24 সালে ছিল, এগুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি যাদের কাগজপত্র ঠিক আছে সে সকল ভাইদের ভিসা হচ্ছে এবং অনেক ভাইয়ের আছে যে আপনি আসলে উকিল মালিকের কাছে মেইলই করে নাই, উকিলের কাছে তথ্য আসছে, উকিলের কাছে ইয়ে আসছে যে কী কিছু ডকুমেন্ট চাইছে, সেই ডকুমেন্টগুলো দেওয়ার জন্য মালিকের কাছ থেকে নিয়ে, কিন্তু সেই উকিল গাফিলতির কারণে বা সে ইচ্ছা করে হোক বা অনিচ্ছাকৃত হোক সেই জিনিসগুলো মালিককে জানায়নি। না জানানোর কারণে অনেকের মানে আসলে এখন রিজেক্ট হচ্ছে। আশা করি মানে মনে করেন যে আপনার ইমিগ্রেশন অফিস থেকে যেসব তথ্য চায় সেগুলো যদি পুনরায় সাবমিট না করে মালিক বা উকিল সাবমিট না করে, তাহলে কিন্তু আপনার ইমিগ্রেশন অফিস ধরেই নেয় যে এই মালিক নাই বা ডকুমেন্ট ঠিক নাই বা মালিক চায় না যে এই ব্যক্তি আসুক বা কর্মী আসুক, কেননা তারা কয়েকবার এই বিষয়ে নক করে যাদের ডকুমেন্ট প্রয়োজন মনে করে। তো মালিক যদি টাইম দিয়ে থাকে, টাইমের মধ্যে যদি মালিকের ডকুমেন্টগুলো সাবমিট না হয় সেক্ষেত্রে তারা ধরে নেয় যে মালিক প্রত্যাহার করে নিয়েছে অথবা মালিক চায় না, এই কারণে তারা এইসব কারণ দেখিয়ে আমাদেরকে রিজেক্ট দিয়ে দিচ্ছে। তো চলুন আমরা কিছু ভয়েস শুনি।
আজ নাফি টাওয়ারে রিটার্ন পাসপোর্ট নেওয়ার জন্য 4-5 জন এসেছে। আসলে তাদের মেসেজ আরও আগে এসেছিলো, তাদের মাধ্যম মানা করছে পাসপোর্ট নিও না, এই কারণে তারা নেয়নি। কিন্তু তাদের রিটার্ন মেসেজ আগেই ছিল, মানে ইনটার্ন রিটার্ন, কিন্তু তারা আজকে এসেছে নেওয়ার জন্য। তো আজকে মোটামুটি প্রচুর পরিমাণে রেডি ফর কালেকশনের লোকজন এসেছে, বিভিন্ন সময়ের, বিভিন্ন মাসের, বিভিন্ন সিটির। তো আজকে প্রচুর মানুষ এসেছে, কেন আজকে রোববার, সপ্তাহে প্রথম দিন।
একটা জিনিস আপনারা জানেন, তারপর আবার বলে রাখি, ঢাকার বাইরেও সিলেট এবং চিটাগংয়ে VFS রয়েছে, সেখানেও প্রচুর পরিমাণে রেডি ফর কালেকশন পেয়ে যারা পেয়েছেন তারা এসেছেন এবং আপনার অনেকে ভিসা পেয়েছেন অনেক। আর বিশেষ করে ভিসা হার কম, আপনার ভিসার হার হচ্ছে গিয়ে 10% থেকে 8%, আর বাকি 90 থেকে 92% হচ্ছে কি আপনার রিজেক্ট। আপনার সিয়েনা সিটি, তারপরে আপনার ফোরজিয়ানা সিটি, সালের্নো সিটি, এই ধরনের সিটিগুলোতে, বোলজানা সিটি, এই ধরনের সিটি থেকে আজকে সিলেটে ভিসা হয়েছে, চিটাগংয়ে ভিসা হয়েছে। যখন ইন্টার্ম রিটার্ন পাসপোর্ট ফেরত দিয়েছিল, মানে ব্যাক দিয়েছিল, তখন প্রচুর পরিমাণে রবিবারে লাইনে থাকতো, মানে 3-4টা লাইন হয়ে যেত, 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা টাইমও লাগিয়েও আপনার মনে করেন যে এগুলো পাসপোর্ট রিটার্ন দিয়েছে। এখন হয়েছে কি আপনার 3 জায়গা থেকে আপনার এখন দিচ্ছে রেডি ফর কালেকশনের ইয়েগুলো, যেখানে আপনি জমা দিয়েছেন ঠিক সেখান থেকে আপনাকে কালেক্ট করতে হবে। সিলেট হলে সিলেট, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, ঢাকা হলে ঢাকা। এই কারণে এখন আসলে ওই পরিমাণ মানুষ চোখে না পড়লেও বাট আপনার এই যে রেডি ফর কালেকশনের মোটামুটি ভালো পরিমাণে মানে প্রতিদিন নিচ্ছে, সিলেট ঢাকা চিটাগং মিলিয়ে ভালো পরিমাণে নিচ্ছে। আসুন ভয়েসগুলো শুনি, আমরা ক্লিয়ার হয়ে যাবো আসলে কোন কোন সিটিগুলো আজকে হয়েছে।
2024 মার্চের 21 তারিখ। জমা দেওয়ার 2 দিন পরে আজকে পাসপোর্ট পাইছে। বুধবারে জমা দিছিল, বৃহস্পতিবার মেসেজ আইছে, আজকে যা সিলেটে যা লয়ে আসছে।
আমাদের একই সিটির সিয়েনা সিটির আজকে আরো 6 জনের ভিসা হয়েছে। সিয়েনা সিটির 6 জনের ভিসা হয়েছে। আর 4 জনের ছিল ঢাকা জমা, আর 2 জনের ছিল চট্টগ্রাম জমা, ঠিক আছে? এই 6 জনের হলো ভিসা হয়েছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। 2024 সালেরও অনেক মানে মালিককে প্রত্যাহার করছে, রিবুকা দেখাইছে, মানে অনেকবার। 24-এরও দেখা যাচ্ছে যে খুবই বেশি, 23-এরও দেখা যাচ্ছে। 2023 সালের নভেম্বর মাসের একজনকে রিবুকা দেখাচ্ছে, 24 সালের এপ্রিল মাসের 4 তারিখে রিবুকা দেখাচ্ছে। ভাই কোনো কিছু বোঝা যাচ্ছে না, বুঝছেন? সবগুলা বের হচ্ছে আস্তে আস্তে।
এখানে 2023 সালের এখানে একজন ভিসা পাইছে। এই 2023 সালের ভিসা কিন্তু জানুয়ারির 1 তারিখে 7 তারিখ জমা ছিল। এখন জমা হচ্ছে আর 5 জন এক মালিকের। এটা শহরটা ছিল কদুবান কোন শহর, এরকম একটা শহর। আর 5 জন একসাথে ভিসা হয়েছে 2023-এ জানুয়ারিতে জমা দেওয়া।
2023 সালের সেপ্টেম্বর মাসের এক ভাই রিজেক্ট হয়েছে, ফতুনা শহর এগ্রিকালচার।
ওনারটা এতদিন পর্যন্ত স্টেপ মাসি ছিল, কিন্তু আজকে বিকালের দিকে ওনার প্রিয়া ভিডিওটি রিভোক আসছে। মানে ওনার কাছে কোনো ডকুমেন্ট চাই নাই, কিছু চাই নাই, ফেকে মেইলও দেয় নাই। এই প্রিয়া ভিডিওটি রিভোক আসছে এবং এটা রোম শহরে জমা। 12ই মে ফাইল জমা ছিল, VFS এ রিটার্ন পাসপোর্ট পাইছে। উনি হঠাৎ করে দেখে যে স্টেপ মাইসে চলে গেছে, এটা আসছে।
Scan copy এগ্রিকালচার ভিসা বুলজানো শহর, সিলেট VFS global থেকে এগ্রিকালচার ভিসা পেয়েছে। শহরটির নাম হলো বুলজানো শহর। তো আরও 10-12 জন ভিতরে আছে। তো বেশিরভাগ 2024 সালে স্ক্যান কপি ভিসাগুলো দেখা যাচ্ছে রিজেক্ট বাই 24 সালে স্ক্যান পাসপোর্টও রিজেক্ট। জুনের 4 তারিখ উনি জমা দিয়েছিল 2024 সালে, রিজেক্ট করছে ওনার।
ডিসেম্বরের 2 তারিখ গিয়ে আমরা একসাথে রিটার্ন পাসপোর্ট আনি ভাই। এখন আবার আজকে ওর মেসেজ আসছে যে your visa is ready, okay ইয়ে করছে যে পাসপোর্ট রিটার্নে। তো সবাই ওনার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের মানে এক মালিকের কাগজ, ওরটা আসছে, আমারটা কোনো আসে নাই।
যাদের মানে সে রিজেক্ট করতেছে সবাইকে একই মালিক প্রত্যাহার, মালিকে মানে কোনো ইনফরমেশন পাচ্ছে না, এই জন্য রিজেক্ট রিবুকা দেখাচ্ছে সবাইকে।
ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভয়েসগুলো শোনার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের কোন কোন সিটির ভিসা হয়েছে। এছাড়াও আরও অনেক সিটি থাকতে পারে যেগুলো তথ্য আমাদের কাছে আসেনি, ভিসা পেয়েছে এই ধরনের বা রিজেক্ট হয়েছেন। তো এগুলো আমাদের কাছে আজকে এসেছে তথ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি কোনো তথ্য জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এতে করে অন্য ভাইরা কমেন্টে পড়ে নেবেন যে আসলে কোন কোন সিটি আরও বাকি রয়ে গিয়েছে।
এই ছিল আজকের আপডেট। যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের ভুক্তভোগী ভাইয়েরা যারা আছে আমাদের মতো তারা যেন সহজেই আমাদের আপডেট পেয়ে যায়। ভালো থাকবেন, আগামীতে আর নতুন আপডেট নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।